বলেন না ঠিক? আধা ঘন্টার মধ্যে বক্তৃতা ফিনিশ, আপনার বাপ দাদা 14 পুরুষ জান্নাত যাবি। এই তারই জন্য 5 ঘন্টা বক্তৃতা দিয়ে লাভ কি? তারই জন্য বোখারি খতম, কোরআন খতম, 4 ঘন্টা বক্তৃতা 40 জন বক্তা। দেখা যায় বক্তা ইসলাম বোঝেনি। এ ভাই কথা কন না, খুব চুম্বক কথা শুনবেন, কি বেজার হচ্ছেন? আচ্ছা, এখন আপনাদেরকে আমি পরীক্ষা করব, আপনাদের মাথা আর মুখ পরীক্ষা করব এমআরআই মেশিনের মধ্যে দিয়ে। আপনাদের কি ব্যারাম এটা আমি দেখব আগে। যদি সঠিক উত্তর পাই তাহলে বুঝবো যে আপনারা একজনও রুগী নাই, এখন খালি সুস্থ থাকার জন্য চিকিৎসা দেব। আর যদি আপনাকে জবান দেয়া রুগীর ভাব বাড়ায় তাহলে জটিল চিকিৎসা দেব। এত লেন্দি বক্তৃতা করে লাভ কি? এতগুলো মিডিয়া আছে, মিডিয়া যারা চালাচ্ছে এরই মধ্যে দাঁড়িয়ে দেখেন 12 আনা লোক নামাজ পড়েনি, মাইকালা করছে বাপে পড়েছে আমি পড়বো না, কথা কর। আবার সবার যারা কর্তৃপক্ষ এরা 75% বেনামাজি। আবার আমাকে যারা দাওয়াত দেয় শতকরা 95 জন সিটের। আবার কথা বলে মসজিদের মোতাল্লি ইসলাম বিরোধী, ইমামের বেটা নামাজ পড়ে না, হাজির বেটা ওযু জানে না। হ্যাঁ কথা কর। টাউনত ব্যবসা করছে দেখবেন টুপি মাথা, মানুষ মনে করছে এর কাছে গেলে কম পামু। তখন উনি করছে হুজুর আপনার জন্য এই দাম, অন্য মানুষ হলে আরো 40 টাকা বেশি নেন। হয়নি এত কমলি আমার থেকে, পরে আর এক দোকানে দেখি 60 টাকা বেশি লেছে। তাহলে এইভাবে সব ক্ষতিগ্রস্ত। পুরো জাতিকে ক্ষতির থেকে বাঁচানোর জন্য আল্লাহ তাআলা কোরআন নাযিল করেছেন। কথা ঠিক কিনা? এই কিতাব কার? হ্যাঁ তোরে বলেন কার? এর ভেতরে কোনো সন্দেহ আছে? এই কিতাব যা বলবে তা সত্য না অসত্য? কত পার্সেন্ট? 100% সত্য। তাহলে এই সত্য কথা যা আছে তখনই শুনবেন, যখনই শুনবেন তখনই মানবেন। আর যদি শুনে যান বিরাট বিপদ। এই মৌলবীর কাছে বসে আছেন, দাড়ি টুপি জুব্বা পাঞ্জাবি দিয়ে মনে হচ্ছে হুজুর খালি বুঝলি হলো যে আমি ইমানদার, মোলে জানাজা মিস নেই। কিন্তু আপনার অন্তর যদি কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, আলেম ওলামার বিরুদ্ধে থাকে, আপনার দাড়ি টুপি জুব্বা জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না।
আগে দিল আল্লাহর মুখে করতে হবে, দিল কোরআনমুখী করতে হবে, দিল ইসলামমুখী করতে হবে। এখন আসুন, কোরআন শরীফে 30 পারা 28 পারা সূরা হাশর নাম শুনছেন? হুজুররা জানেন না? এখানে ছোট্ট একটা কথা বলেছেন আল্লাহ, কি? লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ। সামান্য বক্তব্য যে যারা জান্নাতি হবে তারা হবে এক ধরনের, যারা জাহান্নামী হবে তারা হবে আর এক ধরনের। তার মানে দুই দলের মিক্সচার হবে। এখন আপনারা জান্নাতে থাকতে চান না জাহান্নামে? আচ্ছা, কারা কারা জাহান্নামে থাকবেন হাত তোলেন তো। একজনকে তুলবে লেগে আবার দাম আছে, মানে বুঝিছে যে ভুল তো। তাহলে সবাই জান্নাতে যাবেন। তাহলে জান্নাতে যারা যাবে তাদের চরিত্র, আমল, আখলাক, ইমান যত কিছু আছে সব হবে জান্নাতি ধরনের। আর যারা জাহান্নামে যাবে তাদের ধরন হবে ওই জয়পুরহাটের রাজ্জাক মামা, মাথায় নষ্ট, ওরকে লটারি ধরবি। কতক্ষণ মহাস্থানে বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবার যা গাঁজা খাবি, বোক পাঠাবি মার্কেটে কাপড় কিনবেন উন্মুক্ত ময়দানে, কথা ঠিক কিনা? সুদের সাথে থাকবে, ঘুষের সাথে থাকবে, দুর্নীতির সাথে থাকবে, অন্যায় অপকর্ম করবে, দুনিয়ার যত খারাপ কাজ আছে তাদের সাথে জড়িত থাকবে। তারা কারা? জাহান্নামী। তাহলে আপনি জানিয়ে শুনে ওরকে ভেতর কি মিক্সার হবেন? আর আচ্ছা, 1 কেজি পাথর আর এক বালতি পানি এক শাড়ির মধ্যে ঢাইলা যদি এইভাবে হাজারো ঘাটেন, 5 মিনিট পর দেখবেন পাথর কি পানির সাথে মেশে? কি হয়? ওই তলে এমনি পড়ে আছে, পানি উপরে, পাথর ঠিকই পড়ে আছে। কিন্তু বাংলাদেশের মানুষ চেনা যায় না, খালি ঘাটি দিলি টুপি তাই পানির সাথে মিশে যায়। এই কথা কন, মসজিদের ইমাম অন্যায়ের সাথে মিশে যায়, কথা ঠিক কিনা? যদি না মিশত, বায়তুল মোকাররমের ইমাম 5ই আগস্ট থেকে পড়লে আছে। এই কথা কন না, তার মানে ওর টুপি উঠা কিছু নয়, ওই মিক্সার হয়েছিল কি স্বৈরাচারীর কাছে মিক্সার। আবার এই শেখ হাসিনা এক জান্নাতি কছে কাফিলউদ্দিন সরকার কছে জননেত্রী শেখ হাসিনা জান্নাতি।
তাহলে যাই জান্নাতি হলো তাই পলাবি কে? ওর সাথে আল্লাহ আছে। এগুলো হচ্ছে তেলবাজি মুলুবি, এরা তেল মারিয়া কোন রকমের টাকা কামাই করছে, সেই টাকা খাওয়ারও ভাগ্য হলো না। তাহলে ওরা হলো জাহান্নামী গ্রুপের আলেম। এখন আসেন, আমি আপনাদেরকে যে কথা বলবো, আল্লাহ ভাগ করে দিয়েছেন জান্নাতি এক ধরনের, জাহান্নামে আর এক ধরনের। এখন জাহান্নামে কারা যাবে, জান্নাতে কারা যাবে, এটা বুঝাতে গিয়ে আজকে পৃথিবীতে দ্বন্দ্ব, আলিম ওলামা, রাজনৈতিক দল, বিভিন্ন নেতা খেতা, ব্যবসায়ী, পীর মুরিদ জাকের, যাই যখন যা কয় মনে হয় এটাই সত্যি, কিন্তু কোরআনের দলিল বেটারা বোঝে না। এই কথা কন। এখন আসেন সূরা মুদ্দাসসির। সূরা কি? মুদ্দাসসির। আল্লাহ তাআলা বলছেন চারটি দোষ থাকলে তারা জাহান্নামে যাবে। কয়টি দোষ? চারটি। জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে। আল্লাহ তাআলা কোরআনে বলছেন কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা ইল্লা আসহাবাল ইয়ামিন ফি জান্নাতিন ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতিমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। সূরা মুদ্দাসসির, চারটি দোষের কারণে মানুষ জাহান্নামে যাবে। কার কথা? আল্লাহর কথা। আল্লাহ বলছেন কিয়ামতের দিন মানুষগুলি যখন হাজির হবে, অপরাধীরা জাহান্নামে গ্রেপ্তার হবে। কোথায়? জাহান্নামে গ্রেপ্তার হবে। এই গ্রেপ্তার হওয়া মানুষগুলি তারা জাহান্নামে যাবে। আর জাহান্নামে কারা যাবে? ইল্লা আসহাব আল ইয়ামিন, আল্লাহর সিংহাসনের ডান পার্শ্বে যারা থাকবে এরা সব জান্নাতি, বাম পার্শ্বের গুলা জাহান্নামী। তারই মধ্যে চারটি দোষ যাদের থাকবে তারা সাকার নামক জাহান্নামে যাবে। তারই এক নম্বর লামনাকু মিনাল মুসাল্লিন, যারা পৃথিবীতে নামাজি ছিলাম না। কি ছিলাম না? নামাজি। বলেন তো বাংলাদেশে নামাজি বেশি না বেনামাজি বেশি? তে এত বেশি হলো কে বেনামাজি? কারণ হলো এর চিকিৎসা হলো যে ইমামের বক্তৃতা দিয়ে মানুষ নামাজ পড়বে না, পীরের বক্তৃতা দিয়ে মানুষ নামাজ আদায় করবে না, তবলিগের বক্তৃতা দিয়ে মানুষ নামাজ আদায় করবে না। আর নামাজ কায়েমের হুকুম দিবে রাষ্ট্রশক্তি। কি ভাই কথা কন নাকি প্রধান অতিথি? হ্যাঁ, কার কথা? সূরা হজ 41 নম্বর আয়াত। আল্লাহ বলছেন আল্লাযীনা মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। যারা মুসলমান সে যদি ক্ষমতায় যায় চারটে দফা চালু করবে। কয়টা? এক নাম্বার, তারা নামাজ কায়েম করবে, সুবহানাল্লাহ কয়। দুই নাম্বার, তারা যাকাত চালু করবে। তিন নাম্বার, ন্যায়ের আদেশ করবে। চতুর্থ নাম্বার, অন্যায়ের নিষেধ করবে। এই চারটা কাজ যদি কোনো সরকার কায়েম করে, আমার আল্লাহ বলছেন জমিনটা হবে জান্নাতের জমিন। যত সরকার এলো, ব্রিটিশ থেকে শুরু করে, ব্রিটিশ 190 বছর, পাকিস্তান 24 বছর, বাংলাদেশ হয় 54 বছর, বাংলাদেশে 14টা প্রধানমন্ত্রী গেছে। একটা দিন কি কেউ কষে যে এই চারটা দফা চালু হোক? তে মানে আমাকে টাকা দিলে এসে বক্তৃতা করে লাভ কি আপনাকে? হ্যাঁ, কেন এই লাভটা কি? এই কোরআনের জন্য, নামাজের জন্য বকতে বকতে সাইদি গুলি আপনার ইঞ্জেকশন করে মেরে ফেলেতেছে। হ্যাঁ, লাভ কি? এই যাবেন কে? কথা শুনে যাবেন আপনি। ও এখন তো আপনি থাকবেন না, থাকলে ওর কাছে তলপি পাবেন না আপনি। আমার কথা না শুনলে তার কবিরা গুনাহ হবে।
আমার নামই কবি।
খবরদার, কথা শোনেন আপনি। আপনার জান্নাত দেওয়ার জন্য আমি ডাক্তার চিকিৎসা নিয়ে যাচ্ছি। এটি জীবনে দিনে শোনেননি, সেটা শুনে না। আপনার মসজিদের ইমামও সাহস পায় না ওই কথা কবা, আপনার ভয়ে কথা কয় না। সব ওষুধ দেবো আমি। কি আপনি যদি ডায়াবেটিস থেকে বাঁচতে চান তাহলে সকালবেলা 3 কিলো হাঁটা লাগবে। আপনি জাহান্নাম থেকে বাঁচতে চান প্রতিদিন কোরআন পড়া লাগবে। আপনি হাঁটার জন্য পটু, আপনি কোরআন পড়েন না, বড় ব্যবসায়ী, বাপরে 14 তলা ফ্যাক্টরি, কিয়ামতের দিন ধুইয়া খাওয়া লাগে ফ্যাক্টরি। হ্যাঁ কথা কন, শোনেন আমার কথা শোনেন, মাত্র 0.75 ঘন্টা বক্তৃতা দেব, আপনার জীবন পাল্টে যাবে। আল্লাহ রসুল বিদায় হতে 1.25 লক্ষ সাহাবের মাঝে মাত্র 23 মিনিট বক্তৃতা দিতেছে, আর আমরা ঘন্টার পর ঘন্টা বক্তৃতা দিচ্ছি। এই বগুড়া শহরে কমপক্ষে 150 সভা হয়, 150। তারপর কি বগুড়া ওই টাউনে ঈদের দিনে মহিলার বাজার করা কমিছে? ঈদের রাত্রে 12:30টার সময় বামুজা থেকে সভা করে আছে, আকবরে হোটেল আছে, গাড়ি থামে কেবল গেছে আতর কিনবার, যা দেখি বিহারির ওই কাঠপিসের দোকানের থেকে শুরু হচ্ছে গোটা নিউ মার্কেট খালি আগুন আর আগুন, মিয়া মানুষের গরমে।
আর আপনি যা তাহাজ্জুদ পড়েছেন, খতম তারাবিদ করে আল্লাহু আকবার, বাটাম ফাটাবে ওগুলো মুন্সির ফাজলামি। আপনি শুনে যান, জীবনে যেটা শোনেননি শুনে যান। কোরআন শরীফ তো আমরা কোরআন থেকে বক্তৃতা দিয়ে পারি না, কারণ কি কিছু কিছু বক্তা আছে এক ঘন্টা লেসুরা বক্তৃতা দিয়ে পরে যে এমন সাপ মারে সাইদিক মারলো কে? এটা করার কারণ কি? উনি আবার দাওয়াত লওয়ার জন্য ওগুলো করছে। হ্যাঁ কথা কর, সাপ মারার কাম বাজেনি, মানুষের চিকিৎসা করতে হবে, কথা ঠিক কিনা? তাহলে এক নাম্বার দোষ হলো আমি দুনিয়াতে নামাজি ছিলাম না। তাহলে বাংলাদেশে নামাজির তুলনায় বেনামাজি অনেক বেশি। নামাজ কায়েম করবে রাষ্ট্র শক্তি কে? তাহলে এতদিন 267 বছর হচ্ছে এই ভারতবর্ষের মাটির নামাজ কায়েমের কোন সরকার আমরা দেখতে পাই নাই, যার কারণে বাবা তাহাজ্জুদ পরে বেটা গাঁজা টানে। কি নামাজের আইন নাই তো? দুনিয়ার কোনো মানুষ নামাজি হতে পারবে না ততক্ষণ যতক্ষণ রাষ্ট্রশক্তি নামাজের বিধান চালু না করবে। কার কথা? তাহলে আপনি আপনার ছেলে ভালো বানানোর জন্য বিধান কায়েম করেছেন আল্লাহর না কার? শয়তান কোনটি আছে? শয়তান দুই জাতির থেকে আছে, মিনাল জিন্নাতে ওয়ান জিনের থেকে শয়তান দেখা যায় না, কিন্তু মানুষ নামক শয়তানক দেখা যায়। তারকের হাতত ক্ষমতা দিয়া তুমি কুরবানি দিচ্ছে 4 লাখ টাকার। যতগুলো ইমাম আছেন এখানে নামাজ কায়েম করার বক্তৃতা রাষ্ট্রশক্তি দিবে, এটা মুসল্লিকে যতদিন ইমামরা বুঝাতে না পারবে ততদিন বাংলাদেশে ইসলাম বিজয় হতে পারে না। এরপরে আসেন, মসজিদে খুতবা হয় না ভাই? আপনারা তো খুতবা শোনেন। খুতবার সানিতে একটা হাদিস আছে, ওয়া সুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ। বড় মসজিদ থেকে শুরু করে সেন্ট্রাল ফত্তালি, ওই আপনার কি কয় বড় গোলা, একবারে নাম দিতাম যে যত বাংলাদেশের মসজিদ আছে বায়তুল মোকাররম থেকে সব ইমাম এই হাদিস পড়ে। এই হাদিসটা হলো রাষ্ট্রনীতির হাদিস। রসুল বলছেন ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য, যে বা যাহারা ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করবে তারা যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো। এই হাদিস দৈনিক মুন্সিরা ইমামরা তেলাওয়াত করে, একটা দিনও কি মুসল্লিক বুঝেছে? হ্যাঁ বুঝাচ্ছে কর। তাহলে আর জন্য দায়ী কে? চাউল ধান বানার হলার থেকে যদি লাল চাউল বাড়ায় দোষ কার? মালিকের। কে বলে না?
হলারের থেকে যদি চাউল লাল বাড়ায় দুই বাকর হতো, তাহলে দোষ হচ্ছে হলার ম্যানের। আর মসজিদে ইমানদার ঢুকলো, সুদারু ঢুকলো, সিসি লোন পার্টি ঢুকলো, বেপর্দা ঢুকলো, অন্যায়কারী ঢুকলো, দুর্নীতিবাজ ঢুকলো, শুক্রবারে উই আবার বারে হাজা ওই কামই করলো, তাহলে বোঝা যাচ্ছে হলারের চাউল লাল বাড়ালে হলার ম্যানের দোষ। মসজিদের থেকে যদি ইমানদার ভালো ঢোকে আর খারাপ ঢুকলো, যদি ভালো হ্যাঁ না বাড়ায়, তাহলে দোষটা ইমামের। হ্যাঁ, কথা কোন টাকা? তা আপনি সেই ইমামও আসল কথা কভার দিচ্ছেন না। ইমাম আসল কথা কলি করছে, হুজুর রাজনীতি করবেন না, রাজনীতি ছাড়া কেউ জাহান্নামে যেতে পারবে না, রাজনীতি ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। প্রত্যেকটা ইমানদারের রাজনীতি করা ফরজ। হ্যাঁ, যেরকম কি আপনি এই ফরজ রাজনীতি কোরআনের এটার বিরোধিতা করে বছরে চারবার উমরা করে আর তিনবার করে 3 বছরে বড় হজ, আর ওটি থেকে এসে করছে বাবা এবার 6 বার চুমা দিছি রে হজরে আসত। জিব্রাইল তখন আল্লাহ কয় শুনুছি আর কথা, চারবার বলে ছয়বার বলে চুমা দিছে রে, ও কত যা যে তুই যে পাথর গিলেও খালুহিনি তোর কোনো লাভ হবে না। কথা ময়না অত সোজা, যারা হজ করলো এরা আরো বিপদত পড়লো বেশি, কারণ ওই হজের তালবিয়াত আছে ইন্নাল হামদা ওয়া নিয়ামাত লাকা ওয়াল মুলক, নিশ্চয় সমস্ত প্রশংসা আল্লাহ তোমার, আর যত নিয়ামত আছে সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহ তোমার রাজত্ব। হজ করবে দা ওই হাজি ক্যাম্পর থেকে জেদ্দা মুজদালিফা আরাফাত যত মিনা বাজার ঘুরে আসে, ওই রাত্রে দিনের ভোট আতর দিচ্ছে, দিয়ে করছে জিব্রাইল করছে আমি তিনবার দিছি চুমা, তোর হজ করো তো দে ভাইচা গেছে কতদিন জানি। ফাজলামু। এগুলো কথা যদি মৌলবীরা কয়, আরে এক বস্তা চাউল পাবে না মাদ্রাসা। এই ভাই, এই কোন কোন কে এই বগুড়া জেলার ডিসি আছে, এসপি আছে, পুলিশ আছে, সব আছে না? এই জয়পুরহাট থেকে রাজ্জাক আছে, বগুড়ার থেকে কয়েক কোটি টাকা নিয়ে চলে গেছে লটারির মাধ্যমে। একটা লোক কি বক্তা আছেন না, একটা লোক কি মৌলবি আছেন না? কোনোদিন মিছিল বাড়াছে? জান্নাত আল্লাহ টাকা পড়ছে আমাকে দিবি। এখন তো তুই মাঝে ঠিকই বসে আছেন, এই কয়দিন মাস্তান গেলে মোট গাঁদা খুব দৌড় মারলে হয়নি করত কোলা বিলে কেউ যায় না, খালি করছে ওই জামাতিরা আছে ওরাই করুক, আমরা মরে দেশ ভালো করবো আর আপনারা সন্দেশ খাবেন, ওই ধান্দা ভাব দেন। কথা ঠিক কিনা? এই জন্যে নামাজ কায়েম করবে সরকার জনগণকে। তাহলে নামাজ কায়েমের জন্য একটা স্লোগান তাহলে পরীক্ষামূলক দেখা যাক, লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর।
নারাই তাকবীর, আল কোরআনের আলো। কে কোথায় ঘরে ঘরে? আপনার বুড়ো বাপ মরছে, বাপ মরছে, দাদা মরছে, আপনিও স্বল্প লোক মারে হয়ে যাবেন। এই কোরআন হলো সংসদের কিতাব। এই কিসের কিতাব? এই আপনার কোন কিসের কিতাব? আল কোরআনের আলো যখন বলবে কেউ, আপনাকে বলতে হবে সংসদের আলো। এই কোরআন দিয়ে যদি খালি দেশ চলতো, নামাজ পড়ব না। আইন করলে নামাজের বক্তব্য দিয়ে থাক, জান্নাতের সুবাস দেওয়া হবে, সে নামাজ পড়তে বাধ্য। আপনি নামাজের আইন চালু করার বিরুদ্ধে ভোট দিয়ে মৌলবিক ডাক হচ্ছে, হুজুর আমার সোল কেমন খালি গাঁজা খায়, আজকে আসি না বাড়ি, কোনটি কি করে, আর অনবরত খালি মোবাইল টেপে। আর এটা তো কি হচ্ছে, এমন সন্তান আছে, মিয়া সন্তান বাপক জব করেছে। এই কতক্ষণ ভাই, তা আপনি ওই সরকার না মানে আপনি কিয়ামত পর্যন্ত ওয়াজ শুনে লাভ আছে? তাহলে নামাজ কায়েম করতে গেলে এই দায়িত্ব কার? হ্যাঁ জনগণ, কার? সরকারের দায়িত্ব। এই সরকার আমরা কোনোদিন দেখেছি? এইবার কি দেখতে চান? আচ্ছা, কারা কারা দেখতে চান দেখতে হাত তুলতে দেখে। হ্যাঁ, ফুল হাত তোলা লাগবে, যাই ব্যাখ্যা করে আছে তাই কোনো অন্য জায়গায় ভোট দেবে। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। নামান হাত। এক নাম্বার গেল। দুই নাম্বার, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, মিসকিনের ব্যাপারে তারা ভূক্ষেপ করবে না, মিসকিনও খাবার দেবে না, দরিদ্র খাবার দেবে না। যারা অন্য অপকর্ম করে টাকা ফুরাবি কিন্তু মিসকিনের ধার দিয়ে ধার ধারবে না, এরা জাহান্নামে যাবে। কেরে যতগুলা টাকা গণভবনে প্রধানমন্ত্রীর আলমারির তলে থেকে বাড়ালো, আমির হোসেন আমুর আলমারির থেকে বাড়ালো, এই কথা কন, এক রূপপুর পারমাণবিক কেন্দ্র থেকে এই শেখ হাসিনার বেটার নাম কি? জয়, 49,000 কোটি টাকা তছরূপ করছে। ওই টাকা যদি বাংলাদেশে আলু আর ইউরিয়া সারত দিলে উনি ভর্তুকি, ইউরিয়া সার 150 টাকা বস্তা, আলু লাগলে উনি 6.5 টাকা কেজি। এ আপনারা খোলেন না কা? এ খোলেন না কা? যতগুলো আসামি জেলখানাত পালে সরকার, আল্লাহর আইন যদি চালু করে হাত কাটার আইন কায়েম করতো, জানা করলে সঙ্গে ছাড়া আইন কায়েম করতো, মদ খালে, গাঁজা খালে, হিরোইন খালে 80টা বেত্রাঘাত, পাঁচাত মারা গোপালপুরের মতো, গোপালগঞ্জের মতো লাল করে দেওয়া হতো। এই বাংলাদেশে একটা হিরোইন গাঁজা খোর থাকতো না। আপনি এই সরকার কায়েম না করে আপনি উমরা করছেন, আপনি হজ করছেন, ওগুলো করতোয়াত ভাসে গেছে।
এতক্ষণটা ঠিক করলেন কা? এরপর আসেন আর একটা মারাত্মক কাম। আমার এটা পড়ে যেদিন পড়ছি সেই দিন আমার জীবনে ঘুম আর ধরে না। জোরে কোন আল্লাহু আকবার। 3 নাম্বার কাজ হলো, 3 নাম্বার কারণ হবে কি, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। সাংঘাতিক কথা আল্লাহ বলেছেন। আল্লাহ বলেছেন ওদেরকে জিজ্ঞাসা করা হবে, আমার বান্দারা তোমরা কেন জাহান্নামে এসেছো? তারা বলবে, আল্লাহ দুনিয়াতে যারা ইসলামকে বিলুপ্ত করার চেষ্টা করেছিল আমরাও তাদের সাথে প্রচেষ্টায় রত ছিলাম। এইগুলো কথা কি মৌলবীরা পড়ে না? খতম তারাবি হয়, এই প্রত্যেকটা টাউনের মসজিদে আমি দেখি খতম তারাবি পড়ে, এগুলো আয়াত দিয়ে খতম তারাবি পড়ে। ওই আয়াতের বক্তৃতা ইমাম করলে ভাই এক তারা তো কে রে? এই কথা কয়। এই অর্থ হলো যে যারা ইসলাম বিলুপ্ত করার চেষ্টা করে, আমিও আল্লাহ বলে দিচ্ছি, ওদেরকে যারা সহযোগিতা করবে তারা কিয়ামতের দিন সাকার নামক জাহান্নামে যাবে। তাহলে আমাদের দেশে ইসলাম কায়েম করে না মানে কি, ইসলামের পক্ষে কথা বললো না, কায়েম করলো না, তাহলে বোঝা যায় এই ইসলামের বিপক্ষে। তাহলে ওর যদি আমি ভোট দিয়ে সহযোগিতা করে আন্দোলন করে পেপারিং করে যদি সহযোগিতা করি, টোপলা টাপলি বান্ধা দোজখত যাওয়া লাগবি, পীরের মুড়ি ধয়া লাভ নাই। কি হুজুর, এই কতক্ষণ টাকা মাথা ধরবি এখন, কতক্ষণ? এখন শোনেন, ইসলাম কি এটা জানার বিষয়, তাই না ভাই? আপনাকে একটি সাজনার গাছ আছে, কতক্ষণ সাজনার গাছ আছে না? প্রত্যেকটা মানুষ সাজনার গাছ যখন নিজের বাড়ির থাকে, ওই সাজনা যখন একে ফুরিয়ে দেয় তখন কোনো প্রত্যেকটা ডাল সাজনার গাছের মালিক কাটে দেয়। কেন কাটে দেয়? যে আবার নতুন ডালত সাজনা ধরবি, মোটা হবি, লম্বা হবি, স্বাদ হবি। পুরানা ডালত সাজনা ধরলে সমস্যা, খাওয়া যায় না, তেতো। এখন আপনি প্রতি বছর ওই সাজনা ফুরানোর পর কাটে দিচ্ছেন। কোনো একটা লোক যদি চিন্তা করে এবার এরই গাছের ডাল কাটেনি, তাহলে আমি না উঠে কাটি তো। আপনি ঘরের ভেতর থেকে জানলা দিয়ে দেখলেন একজন চোরে ডাল কাটিচ্ছে, আপনি মনে মনে করবেন আচ্ছা আমার কাটা লাগলো হনি, ওই কাটিচ্ছে লিয়ে যা লাগাও কেমন। কিন্তু কেউ যদি দাও নিয়ে এসে এই ভাইয়ের সাজনার গাছের গোড়া কাটে ফেলে দেয়, তাহলে ঘরের মধ্যে আর থাকবি? অগ্রে ঠেসে ধরবি, কেন তুই ডাল কাটবো কাট, গোড়া কাটলু কে? কথা কন। তে ইসলাম হলো গাছের ধর্না, গোড়ার থেকে এই পালসি পর্যন্ত এটা ধর্না ইসলাম, আর এর উপর শাখা।
রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ।